কি কয় আমরা কিন্তু ভারত থেকে এই দলটা গেছি এই
আমরা করছি, আমরা তো
মাইক দিয়েছি সোজা করে দিলি, বুঝছেন নি? আর এটি তো ভালো না, এটি তো মনে করেন হাত দিলে নাই ভালো হয়েছিল। আর হলো
এটা কি লাইভ দিছে লেখা?
এটা আমার মনে হয় ওনার নিজস্ব জায়গা।
হ্যাঁ।
কেন?
হ্যাঁ।
নাহলে তো বাড়ি এক দুটো, এটা তো বাড়ি, বাড়ির মধ্যে এটা দেওয়া তো কোনো কথা নেই।
দেন না। আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসছি আপনার সম্ভবত বাটরা যে একটা রেস্টুরেন্ট আছে, তো অনেক আগের রেস্টুরেন্ট, আমরা আগে খাইছি। তবে আজকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর Repon Bakshi আজকে আমাদেরকে ট্রিট দিবে। এখানে আমি আছি, Repon Bakshi আছে, আর অবশ্য তার দুজন বাতিজা সম্ভবত আছে, তাদেরকেও দেখেন। আসলে আজকে কি অর্ডার দিয়েছেন ভাই আপনার পক্ষ থেকে আমাদেরকে?
ইনশাল্লাহ আসলেই দেখতে পাবেন।
আজকে এদিকে দেখেন, আজকে আমাদের জন্য Repon Bakshi চিকেন রোস্ট, সম্ভবত চিকেন ফ্রাইটা আমাদের জন্য অর্ডার করছে। আজকে ভাই আমাদের খাওয়াবে। আমরা ভাই জন্য দোয়া করি, ভাই জন্য আগামীতে বিয়ে আসবে করতে পারে।
আমিন।
সে দেখো নদীর পাড়। হ্যাঁ, এটা এডিট করে সে যাবে।
এটা কোন স্বাধীনতা হয়ে
দক্ষিণ বাটরা,
এটা সাই দিবেন, লোকেশন দিয়ে দিবেন।
দক্ষিণ বাটরা রেস্টুরেন্ট নাম কি জানি ভুলে গেছিলাম। হ্যাঁ,
প্রতিদিনই ইয়ে থাকে।
আমরা সবার খাইছিলাম আগে তো এগুলো ইয়ে ছিল, লম্বা লম্বা বিড়ি সঙ্গে করিল কি ভিডিও চলতে থাকবে।
এ দাঁড়ান, একটা করে দুইজনের একটা লোক ভিডিও লোক ফেসবুকের এক লোক ওটা
এডিট করলে
ফেসবুক।
মেনু কার্ড দেবেন
ইয়ে সুন্দর আছে।
ভাই, মেনু কার্ড দেওয়া রুটি মেনু কার্ড
নাই ভাইয়া, চিকেন ফ্রাই, চিকেন বিরিয়ানি আছে, চিকেন
চিকেন ফ্রাই আমরা একটা
আচ্ছা, চিকেন ফ্রাই 22 আছে বসে।
চিকেন ফ্রাই গ্রাম আইসে আসতে।
এমনি চলে কিরকম ভাই?
চলো ভাই,
আপনাদের একেবারে ভিতরে এত সুন্দর একটা ইয়ে করছেন, হ্যাঁ? লেট হইব না?
ভিতরে যাওয়ারও কাহিনী আছে। ভিতরে খাবারগুলো দিলে যত ভিতরে দোকানগুলো দিবে তত শরীর খাবার লাগে সব জায়গায়।
হুম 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 ঠিক আছে।
আপনার পৌরসভা বা বিভিন্ন জায়গায় লোকগুলো খাবারগুলো বাসি বেছে।
হুম হুম এটা এমনি কয় বছর হয়েছে আপনি এটা চালিয়েছেন?
5 বছর।
5 বছর।
2020 সালে যে আমি করোনা ঢুকেছি আর কি, লকডাউনে।
বুঝছি। আগে বাইরে ছিলেন নাকি?
হ্যাঁ, দুবাইতে আর কাতারে দোনো দেশে।
ও বুঝছি।
ধর বেড়া, আয় আর তোর কান কোন ধরে।
এটা মারে দে।
আর বেজার লাগবো অন্য আর খাইলে খাসা দে, যাবে খাসা দে।
সিবি দে।